তাফসীরে মাআরিফুল কোরআনে, তাফসীরে ইবনে কাসিরের রেফারেন্স দিয়ে লিখেছেন, আমর শব্দের শাব্দিক অর্থ হলো সমতা। আমর শব্দের শাব্দিক অর্থ কি? সমতা, সমান সমান। সাতগাইয়া হতা, ওয়াইন্না ওয়াইন্না, ওয়ান ওয়ান। আমর শব্দের শাব্দিক অর্থ হলো সমান, সমতা। পারিভাষিক অর্থ হলো বিচার কার্য সম্পাদনের সময় সত্য এবং ন্যায়ের পক্ষে ইনসাফ ভিত্তিক নির্দেশনা দেওয়ার নাম হলো আদল। আদলের অর্থ কি? বিচার এবং ন্যায় কার্যের সত্য এবং ন্যায়ের পক্ষে রায় দেওয়ার নাম হলো কি? আদল। আদল যিনি করেন তাকে বলা হয় আদেল। আদেল শব্দের অর্থ হলো ন্যায় বিচারক। যেই জায়গায় আদল করা হয় সেই জায়গার নাম হলো আদালত। আদালত এটা আরবি শব্দ, কোর্ট যেটা বলে এটা ইংরেজি শব্দ। বিচার কার্যের যে স্থান সেটাকে আরবিতে বলা হয় আদালত। আজকে দুনিয়ার এতগুলো কতগুলো মানুষ আছে, বিচারপতি মানিক মিয়া, কামাল হুসেন, তারা মনে করেছিল দুনিয়ার আদালতেই শেষ, কিন্তু এই দিন দিন নয়। আল্লাহ রাব্বুল আলামিন পরকালে কি শাস্তি দিবেন আমি জানি না, কিন্তু ইহকালীন কি শাস্তি দিয়েছেন? যিনি বিচারপতি মানিক মিয়া ইনিয়ে বিনিয়ে মিথ্যা কথাকে সত্য করার জন্য, সাদাকে কালো করার জন্য, ওলামায়ে কেরামকে যুদ্ধাপরাধী করার জন্য আদালতের কার্যক্রম করেছে, আল্লাহ তাআলা তাকে সীমান্তের ওই পারে কলাপাতার মতো চুরের, কলাপাতার মতো লুটে চুরের মতো করে পৃথিবীতে মানুষকে দেখিয়ে দিয়েছেন। আদালতকারী যিনি আদেল, তার কি উপকার? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু, আল ইমামুন আদিল। অনেক লম্বা হাদিস। আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের 2160 নম্বর হাদিস। আল্লাহ পাকের নবী বলেন, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া দিবেন, যেই দিন আল্লাহর আরশের নিচে ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। যেই দিন সম্পর্কে আল্লাহর রাসূল অনেক ভবিষ্যৎবাণী করেছেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। এমন ভূমিকম্প হবে, এমন অবস্থা হবে, মানুষ বুঝতেই পারবে না। ইয়াউমা তারাউনাহা কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। মানুষ বলতে থাকবে, কি হলো, কি হলো? ইযা ওয়াকাআতিল ওয়াকিআ, লাইসা লিওয়াকাআতিহা কাযিবা, খাফিদাতুর রাফিআ, ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। এই আয়াতগুলোর ব্যাখ্যার মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন এমন অবস্থা হবে, যেই দিন সূর্য কারো এক বিগত উপরে হবে, সূর্য কারো এক হাত উপরে হবে, সূর্য কারো দুই হাত উপরে হবে, ওই সূর্যের প্রখরতার কারণে দুনিয়ার জমিনের মধ্যে সূর্যের পিঠ থাকা সত্ত্বেও, পৃথিবী থেকে হাজার হাজার মাইল দূরে থাকা সত্ত্বেও, সূর্যের গরমে 37 সেলসিয়াস ডিগ্রি যখন হয়, তখন মানুষ গরমে অস্থির হয়ে যায়, পাহাড়গুলো খাড়া হয়ে যায়, মানুষগুলো বিদ্যুতের জন্য পাগলপারা হয়ে যায়, বৃষ্টির জন্য বৃষ্টির নামাজ পড়ে। এই পৃথিবীর গরম শেষ নয়, কিয়ামতের দিন এমন গরম হবে যেই দিন সূর্য মানুষের এক বিগত উপরে আসবে। সূর্যের গরমতার কারণে মানুষের শরীরের মাথার মগজগুলো গট গট করে সিদ্ধ হইতে থাকবে। মানুষের শরীরের মধ্যে গরম ঢুইকা শরীর থেকে ঘাম বের হইতে হইতে এক হাঁটু পরিমাণ হবে, এক কোমর পরিমাণ হবে, এক সিনা পরিমাণ হবে। ওই দিন মানুষ হাহাকার করতে থাকবে, একটু আল্লাহ তাআলার আরশের ছায়ার জন্য অপেক্ষা করবে। আল্লাহর রাসূল বলেন, সেই কঠিন দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র সাত শ্রেণীর মানুষকে আল্লাহর আরশের নিচে ছায়া দিবেন। তন্মধ্যে 1 নম্বর হলো ইমামুন আদিল। তাহলে ন্যায় বিচারের 1 নম্বর পুরস্কার কি? আল্লাহ আল্লাহর আরশের নিচে কি দিবে? ছায়া দিবে। 2 নম্বর পুরস্কার, ন্যায় বিচার করতে গিয়ে সমাজের মধ্যে মানুষকে মিলাইয়া দিতে হয়। কিছু মানুষ আছে ছলচাতুরির মাধ্যমে আমার বিরুদ্ধে মেম্বারকে বলল, মেম্বারের বিরুদ্ধে আমাকে বলল, আমার বিরুদ্ধে থানার হুজুরকে বলল, থানার হুজুরের বিরুদ্ধে আমাকে বলল, সভাপতির বিরুদ্ধে সেক্রেটারিকে বলল, সেক্রেটারির বিরুদ্ধে সভাপতিকে বলল। মানুষকে মিলাই দেয় না, মানুষকে মিশিয়ে দেয় না। যারা মানুষকে মিশিয়ে দেয়, তাদেরকে কোরআনের মধ্যে বলা হয় মুকসিত। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, "ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন।" যে সমস্ত মানুষ মুকসিত মিলিয়ে দেয়, মানুষকে মিলাই দেয়, মানুষের মধ্যে ঝগড়া বিবাদ দূর করে দেয়, ন্যায় বিচার এবং ইনসাফের মাধ্যমে তাদের মধ্যে সমতা তৈরি করে দেয়, স্বামী স্ত্রীর ঝগড়া যেই শ্বশুরই মিলাইয়া দেয়, বড় ভাই ছোট ভাইয়ের ঝগড়া যেই বড় বোন মিলিয়ে দেয়, দুই বোনের ঝগড়া যেই ভাই মিলিয়ে দেয়, ওই মুকসিতকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ তাআলা ভালোবাসেন। এখন তো দেখা যায় এরকম না, হয়তো আঁর বদ্দা ডঁর বদ্দা বেশি ফইসা, আঁর ভাই মাইজ্জে ওর বিরুদ্ধে সুন্দর গরি আঁর বদ্দারে ফিন মারি দে। হয়তো নয়, ইমাম সাবর বাড়ি সাতকাইন্যা, খলিল সদরর বাড়ি চন্দনাইশ। হয়তো ইমাম সাব এক্কান ন হয় দে হতা খলিল সদররে লাগাই দে, খলিল সদর ন হয় দে হতা ইমাম সাবরে লাগাই দে। এই যে দ্বন্দ্ব লাগাইয়া দে দুতিয়া, তাদেরকে আল্লাহর রাসূল বলেন তারা জাহান্নামী। وقال رسول الله صلى الله عليه وسلم: لا يدخل الجنة قتات। যারা মানুষের মধ্যে ছলচাতুরি লাগাইয়া দেয়, ফেঁচ লাগাইয়া দেয়, তারা জাহান্নামী। পক্ষান্তরে যারা মানুষের মধ্যে মিলাইয়া দেয়, আল্লাহ বলেন, إن الله يحب المقسطين।
আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন। রাসূল কি বলছেন? وقال رسول الله صلى الله عليه وسلم: المقسطون عند الله يوم القيامة على منابر من نور عن يمين الرحمن। যেদিন আরশের নিচে আল্লাহর ছায়া থাকবে, সেদিন আল্লাহ তাআলার একটা মিম্বর থাকবে। এক কবি বলেন, تخت پہاڑ پاڑ جائیں گے، زمیں پر زلزلہ ہوگا، تخت پر محمد ہوگا، عدالت پر خدا ہوگا۔ পাহাড় ফেটে ফেটে যাবে। হযরত মাওলানা মুফতি কেফায়েতুল্লাহ সাহেব রহমতুল্লাহি আলাইহি তালিমুল ইসলাম নামক ফেকার কিতাবের মধ্যে লিখেন, তুলা যেমন করে উড়ে, পাহাড় তেমন করে উড়তে থাকবে। সমুদ্রের পানি বন্যার সময় যেভাবে মারে, সারা পৃথিবীর চারিদিকে পানি থই থই হয়ে যাবে। ওই দিন আল্লাহ তাআলা আল্লাহর আরশের মধ্যে একটা মিম্বর থাকবে, যেই মিম্বরের মধ্যে স্বয়ং আল্লাহ বসবে। আল্লাহর রাসূল বলেন, المقسطون عند الله يوم القيامة, যারা মানুষকে মিলাইয়া দেয়, যারা ইনসাফ করে, যারা আদেল করে, যারা মানুষের মধ্যে প্যাচ লাগানো থেকে দূরত্ব কইরা বন্ধুত্ব তৈরি করে দেয়, আল্লাহর রাসূল বলেন, সেই দিন আল্লাহর মিম্বরের ডান পাশে ওই সমস্ত মিলাই দেনেওয়ালাকে আল্লাহ তাআলা ছায়া দিবেন। عن يمين الرحمن, হাদিসের মধ্যে লিখেছেন, আল্লাহর আরশের ডান পাশে তাদেরকে ছায়া দিবে। তাহলে আদেলের বিষয়, الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله يأمركم بالعدل। আল্লাহ বলতেছেন, তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করো। إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها, তোমরা তোমাদের পরিবার পরিজনের আমানত যথাযথভাবে আদায় করো। وإذا حكمتم بين الناس, যখন তোমরা মানুষের মধ্যে বিচারকের দায়িত্ব পালন করবা। وإذا حكمتم بين الناس, যেত্তে তুঁই সর্দারি ফাইবা। চিটাইঙ্গা তফসির। وإذا حكمتم بين الناس মানে যেত্তে তুঁই সর্দারি ফাইবা। সর্দারি হারে হয়? ঘরর মধ্যে ফুতর বউ আছে চাইরগুয়া, ওরে দে সর্দার। ঘরর মধ্যে ফুয়া আছে ফাঁচুয়া, ওরে দে সর্দার। وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل। ও বাবারা, এখানে দাড়ি পাকা মুরব্বী যারা আছেন, বড় ছেলে ছোট ছেলে পৃথক করা যাবে না। ছেলে একটার থেকে পয়সা আছে তার পক্ষে যাওয়া যাবে না, একটার থেকে পয়সা না তার বিপক্ষে যাওয়া যাবে না। পুত্রবধূ নিজের দেশের থেকে একটা আনছে, তার পক্ষে কথা বললেন, উত্তরবঙ্গ থেকে একটা আসছে, সেটার পক্ষে কথা বললেন না। وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل, যখন তুমি আদেল হিসেবে মানুষের মধ্যে মিলমিশ করনেওয়ালা ন্যায় বিচারক হিসেবে দাঁড়াবে, أن تحكموا بالعدل, ন্যায় বিচার প্রতিষ্ঠা করো। হযরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মাদায়েন শহরের মধ্যে নবী করে প্রেরণ করছেন। তখন শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলতেছেন, শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলতেছেন, তুমি তোমার কওমকে দাওয়াত দিবা, ঈমানের দাওয়াত দিবা এবং যেন মাফের মধ্যে হেরফের না করে।
হেরফের না করে। এখন ন্যায় বিচার আদালতের প্রতীক হলো দাড়িপাল্লা। দাড়িপাল্লার কাঁটা যেমন এদিক সেদিক হতে পারে না, ন্যায় বিচারক ব্যক্তি, সমাজের সর্দার, ঘরের শ্বশুর, ঘরের শাশুড়ি, কোনো ছেলের পক্ষে, কোনো ছেলের বিপক্ষে, কোনো বউয়ের পক্ষে, কোনো বউয়ের বিপক্ষে যাইতে পারবে না। এখন তো এমন এক অবস্থা হয়ে গেছে, হয়তো বিচার ফাইবো দে উইতে যে আগতে বুঝাই দিয়ে, আগতে যাইরে, ও ভাই, হতা এক্কানা দূরে যাই হন না, এটা ইয়ে না ভাই। এখন সমাজের মধ্যে বিচার কে করতেছে? যে আগে বুঝাই দেয় তার পক্ষে ডিগ্রি। হযরতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লম্বা হাদিস, অনেক লম্বা হাদিস। আমার মনে হয় যেন বুখারী শরীফের 3475 নম্বর হাদিস। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বিচার করছে। عن عائشة رضي الله تعالى عنها قالت، قال: ثم قام فخطب رسول الله صلى الله عليه وسلم انتفع في حد حدود الله. ثم قال: إنما هلك الذي قبلهم أنهم كانوا إذا سرق فيهم تركوا، وإذا سرق فيهم الضعيف أقاموا عليه الحد. রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় মখজুমি গোত্রের একটা মেয়ে জিনিস চুরি করছে। মখজুমি গোত্র ছিল ওই এলাকার সম্ভ্রান্ত গোত্র। এখন সম্ভ্রান্ত গোত্রের মেয়ে যখন জিনিস চুরি করছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার করছে কি? চুরের হাত কাটা। কোরআনের মধ্যে আছে, السارق والسارقة فاقطعوا أيديهما। চুরে ইয়াতে চুরনি যাতে চুরি করে, ইতার আত হাডি ফেলো। এখন আল্লাহর রসুল হাত কাটতে নির্দেশনা দিয়ে দিছে। এখন সাহাবায়ে কেরামের মধ্যে কেউ কেউ বলতেছে, "ও, এক্কা রসুলরে বুঝাইতে পারতাম, রসুলর হাছে যাইয়েরে সুপারিশ গরিত পারতাম, আঁর দলর মানুষ ন নে, অন্য দলে গইল্লে মকরু, নিজর দলে গইল্লে কুরু কুরু। আমার দলের মানুষ, একটু করে রসুলকে সুপারিশ করি।" সবাই মিলে হযরত উসামা ইবনে জাইদের কাছে গেছে। উসামা ইবনে জাইদ হলো আল্লাহর রসুলের নাতি। দাদার কাছে নাতিগুলো আদরের। উসামা ইবনে জাইদ কেমনে নাতি? হযরতে জাইদ ছিল আল্লাহর রসুলের পালক পুত্র, পালক পুত্রের ঘরের নাতি। তাইলে নাতিয়ে হতা এক্কান হইলে দাদায় তো রাইবো। উসামা ইবনে জাইদের কাছে গেছে, একটু তোমার দাদাকে বুঝাও যে মখজুমি গোত্র সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, তার চুরের শাস্তিটা একটু যেন আল্লাহর রসুল শিথিল করে দেয়। উসামা ইবনে জাইদ দাদার কাছে গেছে, আল্লাহর রসুলের কাছে গেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "أتشفع في حد من حدود الله؟"
তোমরা কি আমার কাছে আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলতে চাও? সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। কোরআনের নির্দেশনা অনুযায়ী আমি বিচার করছি, এখানে কার সাহস আছে আমার কাছে কোরআনের বিরুদ্ধে বিচার নিয়ে আসছো? আল্লাহ রসুল খুতবা দিলেন, খুতবা দেওয়ার পরে বললেন, তোমরা কি আল্লাহর আইনের বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ? কিছু মানুষ আছে না নাই সমাজে, আল্লাহর আইনের বিরুদ্ধে সাক্ষ্য দেয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর বলছেন, তোমরা এমন অবস্থায় নিয়ে গেছো, إذا سرق فيهم تركوا وإذا سرق فيهم الضعيف أقاموا عليه। তোমরা তো যে অবস্থা করতেছ, দেখতেছি ডঁর মাইনষে চুরি গইল্লে অপরাধ নয়, আর গরিব মাইনষে চুরি গইল্লে অপরাধ। আঁরার দেশত এক্কান হতা আছে, হদ্দে ওডা ডঁর মাইনষর ফুয়ায় মুখ বিয়াইলে হবি দে নয়, আইস্যে দে মুখ ন বিয়ায়। আর গরিবর ফুয়ায় যদি আঁসে, হদ্দে ইতে আঁর ইক্কা চাইয়েরে মুখ বিয়ার দে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কত নিকৃষ্ট কথা বললে যে বড় লোকে চুরি করেছে, সম্ভ্রান্ত পরিবারের মেয়ে চুরি করেছে, এজন্য তার পক্ষে সুপারিশ করতে আসছো। জেনে রেখো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মেয়ে, لو أن قط فاطمة بنت محمد سرقت لقطعت أيديها। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সম্ভ্রান্ত পরিবারের মেয়ে না, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মেয়ে ফাতেমার হাত কাটতে 1 ইঞ্চি পরিমাণ দ্বিধাবোধ করব না। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ জাস্টিস, পৃথিবীর শ্রেষ্ঠ বিচারক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত ইনসাফ করেছেন। আমি এই হাদিস বলার কারণ এই, আমাদের এখানে যারা দায়িত্বশীল আছেন, আমাদের মধ্যে বাজারের সভাপতি বলেন, সেক্রেটারি বলেন, সমাজের মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, অনেক সময় দেখবেন একজন পাহাড়ি বিচার নিয়ে আসছে, একজন মারমা বিচার নিয়ে আসছে, একজন খ্রিস্টান বিচার নিয়ে আসছে। তখন যদি বলেন যে, "ও ভাই, মুসলমান অপরাধ গইজ্জে দে, আঁর দল, আঁর ধর্মর মানুষ নয়, ইতারে কিয়া টানি?" আল্লাহ রাসূল আপনাকে এই অধিকার দেয় না। ন্যায় করতে হবে, ইনসাফ করতে হবে। সোশ্যাল জাস্টিস, সমাজের মধ্যে বিচার, সামাজিক যারা বিচারক আছেন তাদের থেকে এই বিষয়ে তথ্য উপাত্ত সংগ্রহ করতে হবে। কোরআনে কারীমের আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, যখন তোমাদের কাছে কোনো তথ্য আসবে, يا أيها الذين آمنوا إن جاءكم فاسق بنبإ فتبينوا أن تصيبوا قوما بجهالة فتصبحوا على ما فعلتم نادمين। যখন তোমাদের কাছে কোনো তথ্য আসবে, হুট করে আন্দোলন করা যাবে না, হুট করে মাঠে নামানো যাবে না, হুট করে সালিশ করা যাবে না। তোমার তথ্যগুলো সংগ্রহ করতে হবে, তথ্যটা সঠিক না বেঠিক, তথ্য সঠিক না বেঠিক। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এক মেয়ে আসছে। আয়েশা আল্লাহ রসুলের বিবির কাছে বলতেছে, "ويوم الوشاح من تعاشي ربنا إلا أنه من دار نجني।" একটা কবিতা আবৃত্তি করতেছে। কবিতার অর্থ কি? কতই সুন্দর ইসলাম যে আমাকে অন্যের অন্ধকার থেকে বাঁচাইলো। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, "তুমি বারবার এখানে আসো, কবিতাটা কেন পড়ো?" বলে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি আমার সমাজের মধ্যে একটা কাজের মেয়ে ছিলাম। আমি যেই ঘরের মধ্যে কাজ করতাম, ওই ঘরের আদরের দুলালি, ওই ঘরের কন্যা সন্তান, কন্যা সন্তানের গলার মধ্যে একটা হার ছিল। ওই হারটা একদিন হারিয়ে গেল। তখন ওই বাড়ির পরিবারের সদস্যরা বলতে লাগলো, এই ফকিন্নির মেয়ে কাজের মেয়ে নিয়েছেন, কাজের বুয়া চুরি করেছেন। আমরা মোবাইলের মধ্যে দেখি, আমার ছেলে কলা খায়, কাজের বুয়ার দোষ হয়, আমার ছেলে আপেল খায়, বলে কাজের বুয়া খেয়েছে। আমার ছেলের জন্য আমি দামি কাপড় কিনি, আমার বাচ্চার জন্য দামি কাপড় কিনি, কিন্তু কাজের বুয়াকে দামি কাপড় দিই না। শীতের সময় আমি লেপ তোষক কম্বলে মোড়াইয়া ঘুমাই, খাটের উপরে ঘুমাই, কিন্তু কাজের বুয়াকে ঘরের ব্যালকনির মধ্যে শোয়াই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওই মেয়ে বলতেছেন, ও আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি গরিবের মেয়ে, পেটের তাড়নায় এক ঘরের মধ্যে কাজ করতাম, ওই ঘরের মেয়ের আদরের দুলালির ঘরের কন্যার হার হারিয়ে গেল। হার হারিয়ে যাওয়ার পরে ওই ঘরের মধ্যে কোনো তথ্য উপাত্ত সংগ্রহ করা ছাড়া ডাইরেক্ট বলে দিচ্ছে, কাজের বুয়া চুরি করেছে, কাজের বুয়া চুরি করেছে। কেউ কোনো পক্ষ বিপক্ষ তথ্য নিল না। আমি বললাম, আমি চুরি করিনি, আমি চুরি করিনি। তারা আমাকে হাজারবার বলা সত্ত্বেও আমার কথা শুনে নাই। এক পর্যায়ে আমাকে প্রহার করলো। প্রহার করতে করতে বলল, তুই এই সমাজ থেকে বের হয়ে যা। আমাকে যখন প্রহার করতেছিল, আমার চোখের পানি যাচ্ছিল। মনে রাখবেন, আমি জুমার নামাজে বারবার বলি, আল্লাহর রাসূল বলেন, তিন শ্রেণীর মানুষের দোয়া বদদোয়া আল্লাহ কবুল করেন। 1 নম্বর হইল, মা বাবা সন্তানের পক্ষে বিপক্ষে দোয়া বদদোয়া করলে আল্লাহ কবুল করে নেয়। 2 নম্বর, মজলুম যখন বদদোয়া করে, মজলুম যখন দোয়া করে, আল্লাহ কবুল করে নেয়। আপনার দূরে যেতে হবে না, ফিলিস্তিনের জমিনের মধ্যে, ফিলিস্তিনের জমিনের মধ্যে ইসরায়েলের জালেমরা, আমেরিকার জালেম শাসক ট্রাম্প প্রশাসন সহ সারা পৃথিবীর জো বাইডেন প্রশাসন সহ ওই ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট শিশুর উপর জুলুম করেছিল। আর ওই ছোট্ট শিশুগুলো মারা যাওয়ার আগে একটা কথা বলেছিল, "ও পৃথিবীবাসী, সত্যের পক্ষে তোমরা দাঁড়াইলা না, মজলুমের পক্ষে তোমরা দাঁড়াইলা না, আমাদের পক্ষে তোমরা দাঁড়াইলা না। মনে রেখো, এই মুহূর্তে আমার মাও নাই, আমার বাবাও নাই, আমার সমাজেও নাই, আমার নেতাও নাই, আমি বোম্বিং করে মারা যাচ্ছি, কিন্তু আমি আল্লাহকে সব কথা বলে দিব।" ফিলিস্তিনের শিশু বলেছিল, "আমি আল্লাহকে সব কথা বলে দিব।" আল্লাহ তাআলা তার কথা এমনভাবে গ্রহণ করেছেন, মজলুমের বদদোয়া গ্রহণ করে, যেই আমেরিকা ওই ফিলিস্তিনকে জ্বালিয়ে দেওয়ার জন্য লক্ষ কোটি পাউন্ড ব্যয় করেছিল, আল্লাহ তাআলা ওই আমেরিকাকে জ্বালানোর জন্য আসমানি আযাব আগুন দিয়ে ক্যালিফোর্নিয়াকে ধ্বংস করে দিল। মুহতারাম হাজরিন, এই ফিলিস্তিনের মানুষের চোখের পানি আল্লাহ কবুল করে ওই সমস্ত জালিমের ঘরে আগুন লাগাই দিছে। এত দূরে যেতে হবে না। 5ই মে শাপলা চত্বরে আমি উপস্থিত ছিলাম। শাপলা চত্বরে আমরা গুলি খেয়েছি, টিয়ার শেল খেয়েছি, আর আমার দেশের নাটক করনেওয়ালা, টিস্যু দিয়ে নাক মুছনেওয়ালা নেত্রী বলেছিল, রং মেখে শুয়েছিল। সেদিন মজলুম মাদ্রাসার ছাত্ররা, ওলামায়ে কেরামরা, এদেশের আপামর জনতা শাপলা চত্বরের রক্ত এবং চোখের পানি একত্র করে এমন নালিশ করেছে, যেই নালিশের বিনিময়ে পৃথিবীর কোনো বড় রাজনৈতিক দলের প্রয়োজন হয় নাই। একমাত্র স্কুল কলেজের ছাত্ররা কোটার নাম দিয়া মুহূর্তের মধ্যে বুবুকে ওই দেশে পার করাই দিছে। ঠিক কি না? এক্কান হতা আছে, হয়তো বা ফুয়ার মুত ফানি ফানি মনে ন গরিয়ো। ফুয়ার মুত ফানি ফানি মনে ন গরিয়ো। জালেম জুলুম করতে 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 প্রত্যেকের পিঠ টেক লাগিয়ে গেছে। আল্লাহ তাআলা এমনভাবে বেইজ্জত করেছে, আমরা কিছুক্ষণের জন্য মেনে নিলাম, বাংলাদেশ থেকে তিনি পালিয়েছেন, তার বিচার পরেই হবে, চুরি করেছে না করেছে আমরা এই কথা বলতেছি না। কিন্তু আমার প্রশ্ন হলো, আপনার ভাগিনী চুরি না করলে লন্ডন থেকে কেন তাড়াইয়া দিল? লন্ডনের সংসদীয় আসন থেকে কেন পালায় গেল? মুহতারাম হাজিরিন, মজলুমের বদদোয়া আল্লাহ কবুল করেছেন।
আমি যে কথা বলতে চেয়েছিলাম, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। যখন তোমরা আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, পরিবার পরিজনের দায়িত্ব পালন করবে, তখন আমানতের আমানতদারিতা রক্ষা করো। কোরআনুল কারীমের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون وأيضا قال والذين هم لأماناتهم وعهدهم راعون। মুমিনের গুণাবলীর মধ্যে অন্যতম একটা গুণাবলী হইল যে আমানতের আমানতদারিতা রক্ষা করা। নামাজ যেমন ইবাদত, রোজা যেমন ইবাদত, যাকাত যেমন ইবাদত, আমানতের আমানতদারিতা রক্ষা করাও ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের এই আয়াতের মধ্যে আত্মশুদ্ধির সামাজিক যে উপাদান বলেছেন, 1 নম্বর হলো ইয়া'মুরু বিল আদল, ন্যায় বিচার করা। 2 নম্বর হলো ওয়াল ইহসান, সমাজের মধ্যে দয়া করা, দয়া প্রদর্শন করা। কোরআনুল কারীমের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল জাযাউল ইহসানু ইল্লাল ইহসান। কোরআনুল কারীমের আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক। আল্লাহ তোমাকে যেভাবে দয়া করেছে তুমি সেভাবে দয়া করো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। রহমান ওই সমস্ত মানুষের উপর দয়া করে, যে সমস্ত মানুষকে দয়া করে আমাদেরকে পৃথিবীর মধ্যে প্রেরণ করলেন, আমাদেরকে দয়া করলেন। আল্লাহর রাসূল বলেন, ইরহামু মান ফিল আরদ, তোমরা জমিনওয়ালার উপর দয়া করো, ইয়ারহামুকুম মান ফিস সামা, যেইভাবে আসমানওয়ালা তোমাকে দয়া করেছে, আসমানওয়ালা বৃষ্টি দিয়ে পানি দিল, ওই পানি দিয়ে ক্ষেত খামার হইল। আর আমার ঘরের মধ্যে টিউবওয়েল আছে, আর আমি টিউবওয়েলের মধ্যে তালা মারি রাখি, আছে না নাই? হদ্দে আঁর মধ্যে বউত টিয়া হরচ গরি ডিপ অইয়ে দে, তোরারে ফানি দিতাম ন। আছে না নাই? ফানি দে না। কি ফানি আপনি কিনছেন? যেই মালিকে শত শত কিলোমিটার, শত শত ফুট নিচের থেকে পানি উপরের দিকে উঠাইয়া দিল, আপনি সেই মালিকের পানি পাশের বাড়ির মধ্যে দিলেন না, আপনি তো দয়া করলেন না। অনেক লম্বা হাদিস, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবে, ও দুনিয়ার মানুষ, আমি তো ভিক্ষুক ছিলাম, তোমার কাছে ভিক্ষা চাইতে গিয়েছি, তুমি ভিক্ষা দাও নাই। আমি তো তৃষ্ণার্ত ছিলাম, আমি পানি চেয়েছি, তুমি পানি দাও নাই। আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি খাবার দাও নাই। বন্দা তখন বলবে, আল্লাহ, আপনি তো খায়রুর রাজিকিন, আপনি তো সমস্ত রিজিকের মালিক, আপনি তো আমাদেরকে পানি দেনেওয়ালা, আপনি তো গনি, ওয়াল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল আপনি গনি, আমরা হইলাম ফকির, আপনাকে কেমনে ভিক্ষা দিব? তখন আল্লাহর রাসূল এই হাদিসের মধ্যে বলেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবে, ভিক্ষুক তোমার দরবারে গিয়েছিল, আমি ভিক্ষুকের পক্ষ হয়ে তোমার দরবারে গিয়েছিলাম, তৃষ্ণার্ত ব্যক্তি তোমার দরবারে গিয়েছিল, আমি তৃষ্ণার্ত হয়ে ওই তৃষ্ণার্ত ব্যক্তির সাথে তোমার দরবারে গিয়েছিলাম, ক্ষুধার্ত মানুষ তোমার দুয়ারে দুয়ারে গিয়েছিল, আমি ক্ষুধার্তর পক্ষ হয়ে তোমার কাছে গিয়েছিলাম। ওই ফকির তো বলেছিল, ও ভাই, আল্লাহর ওয়াস্তে 500 টিয়া দও না। এই যে আল্লাহর ওয়াস্তে শব্দ বলল, আল্লাহর নাম বলা সত্ত্বেও তুমি দয়া করলা না। আর তুমি আজকে জমিনের মধ্যে আমি রহমান সিফত নিয়ে, আমি রহিম সিফত নিয়ে তোমাকে যেই দয়া করেছি, এই দয়া তুমি গ্রহণ করেছো। এক পর্যায়ের মধ্যে লিখেছেন, আল্লাহর রাসূল বলেন, সারা জীবনের আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, আর কিয়ামতের ময়দানের এক চুমুক পানি আল্লাহ তাআলা ব্যবস্থা করবে না। তখন বলা হবে, আল্লাহ, আমি নামাজও পড়েছিলাম, রোজাও রাখেছিলাম, হজও করেছিলাম, আল্লাহ, আপনি আমাকে পানি দেন। তখন আল্লাহ বলবেন, তুমি তো ইবাদতের গরম দেখিয়েছ, তোমার ইবাদত সবগুলো এক পাল্লায় দিলাম, আর আমার পানি এক ঢোক পানি এক পাল্লায় দিলাম, সুহকান সুহকান, তোমাকে আর কোনো বদলা দেওয়া হবে না। সুতরাং যদি কিয়ামতের মাঠে আল্লাহর দয়া পাইতে ইচ্ছে করেন, তাহলে পৃথিবীতে মানুষকে দয়া করেন, পৃথিবীতে মানুষকে দয়া করেন। আত্মশুদ্ধির সামাজিক রূপ, সামাজিক আলোচনার মধ্যে 1 নম্বর হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন, 2 নম্বর হলো দয়া করেন, 3 নম্বর ওয়ায়ানহা আনিল ফাহশা, ওয়ায়ানহা আনিল ফাহশা। আল্লাহ তাআলা বলেন, তুমি ফাহেশা কথা থেকে বেঁচে থাকো। আমি বাদ আরজ করব, আমাদের এখানে এই জিনিসটা বেশি, কথায় কথায় গালাগালি করে, অ তোর মারে তারে হই ফেলায়। ভাই, ফাহেশা গালাগালি করবেন না। আল্লাহ পাকের নবীর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم: سباب المسلم فسوق وقتاله كفر। আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনকে গালি দেওয়া ফাসিকি এবং মুমিনকে হত্যা করা কুফরি। তাহলে তো আমি গালি দিলাম, নামাজও পড়লাম, রোজাও রাখলাম, হজও করলাম, কিন্তু ফাসেক হয়ে গেলাম। ফাসেক পরিপূর্ণ ইমানদার না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ায়ানহা আনিল ফাহশা, ফাহেশা কাজ থেকে বেঁচে থাকো, ওয়াল মুনকার, অন্যায় কাজ থেকে বেঁচে থাকো, ওয়াল বাগি, অবাধ্যতা কাজ থেকে বেঁচে থাকো। তাহলে এই আয়াতের তিনটা নির্দেশনা ইতিবাচক, তিনটা নির্দেশনা নেতিবাচক। তাফসীরের কিতাবের মধ্যে লিখেন, আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিভিন্ন সমাজ গোত্রের মধ্যে চিঠি লিখছেন, দাওয়াত দিচ্ছেন, মসজিদে নববীর চারিদিকে যখন দাওয়াতের মেহনত ছড়িয়ে পড়ল, ইসলামের সুবাতাস যখন চারিদিকে আসতে লাগলো, এক গোত্রের লোক বলতে লাগলো, আমি ইসলাম ধর্ম গ্রহণ করব। ওই গোত্রপতির নাম ছিল আকসাম সাইফি। আকসাম সাইফিকে ওই গোত্রের লোকগুলো বলতে লাগলো, আমিরুল মুমিনিন, আপনি তো আমাদের দলের নেতা, আপনি তো আমাদের সর্দার, আপনি সরাসরি মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যাবেন না।
আপনি দূত পাঠান, দূতে তথ্য নিবে। দূত দুইজন গেল, দূত দুইজন যাওয়ার পর আল্লাহ রাসূলকে দুইটা প্রশ্ন করলো, মান আনতা, আপনি কে? মা আনতা, আপনি কি? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ। 2 নম্বর প্রশ্নের উত্তরে আল্লাহর রাসূল বলেন, আনা মুহাম্মাদুন, আনা আব্দুল্লাহি ওয়া রাসূলু, আমি আল্লাহর গোলাম এবং আল্লাহর প্রেরিত রাসূল। এই দুই কথা বলার পরে আল্লাহর রাসূল এই আয়াত তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই আয়াত যখন পাঠ করলেন, ওই দূত বললেন, আবার তেলাওয়াত করেন। আবার শুনলো, আবার তেলাওয়াত করলো, আবার শুনলো। ওই দূতগুলো আকসাম সাইফির কাছে গিয়া বললেন, আকসাম সাইফি, মদিনার নবী মুহাম্মদ, তিনি তার পরিচয় দিয়েছেন, তিনি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, তিনি আল্লাহর গোলাম এবং আল্লাহর রাসূল, এবং এই আয়াত তেলাওয়াত করলেন। আকসাম সাইফি বলেন, আমি তো শিক্ষিত মানুষ, আমি তো ধর্ম বুঝি, আমি তো আরবি বুঝি। ওই আয়াত শোনা মাত্র আকসাম সাইফি মুহূর্তের মধ্যে মুসলমান হয়ে গেল। মুহূর্তের মধ্যে মুসলমান হয়ে গেল এবং সমাজের লোকদেরকে বলতে লাগলো, ও সমাজের লোকেরা, আগের দলের মধ্যে আমরা অন্তর্ভুক্ত হব, মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করতেছে, চলো চলো, এই আয়াত যিনি তেলাওয়াত করেছেন উনি সত্য নবী, উনি ন্যায় বিচারক, উনি ইনসাফকারী, উনি রাহমাতুল্লিল আলামিন, আমরা আর দেরি করব না। পুরা গোত্র মিলে আল্লাহর রাসূলের কাছে ঈমান গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। তাহলে একটা আয়াত শুনে পুরা গোত্র মুসলমান হয়ে গেছে। ওই আয়াতের ব্যাখ্যা যদি আমরা শুনে আমরা পরিশুদ্ধ না হই, তাহলে আমাদের কপাল খারাপ। আসুন, এই আয়াতের মধ্যে যে কথাগুলো বলেছি, এই কথার আলোকে আত্মশুদ্ধি গ্রহণ করি, নিজের ইসলাহে নফস করি এবং এই আয়াতের আলোকে যে হাদিস পাঠ করেছি, সে আলোকে আমার প্রতিবেশী হিন্দু, বৌদ্ধ, চাকমা, মারমা, ত্রিপুরা, তঞ্চঙ্গ্যা, খুমি এবং বিভিন্ন জাতি যারা আছে, সমস্ত জাতিগুলোর প্রতি দয়া করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আয়াতের আলোকে, সূরা নাহলের 90 নম্বর আয়াতের আলোকে আল্লাহর নবীর বর্ণাঢ্য জীবন লক্ষ্যে যা আলোচনা করেছি, এগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুহতারাম হাজিরিন, এশা মাগরিবের নামাজের পর পরেই আমাদের সম্মানিত মুআজ্জাজ মুকাররম প্রধান মেহমান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত অধ্যাপক ডক্টর নিজামুদ্দিন সাহেব হুজুরের বয়ান হবে। আপনারা নামাজের পরে কেউ বের হবেন না, সবাই আবার মজমাতে বসে যাবেন, সবাই বয়ান শুনবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।